আচ্ছা, আজকে আমাদের 12তম স্কুল রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর। এটা আমরা ধরো শুধু এক নাম্বারগুলো করব, অর্থাৎ গ্রুপ এ এবং গ্রুপ বি। যেহেতু পরীক্ষার আর খুব বেশি সময় নেই, যাদের এখনও পরীক্ষা হয়নি তাদের জন্য আমি একটা কোশ্চেন, একটা স্কুলের কোশ্চেন সেট অবশ্যই পাবলিশ করেছি, সেটা তোমরা দেখবে। এগুলো ছাড়াও আমি যে পেজগুলো বাকি আছে তার এক নাম্বারগুলো, মানে গ্রুপ এ এবং গ্রুপ বি ম্যাক্সিমাম স্কুলে সেটা 36 মার্কস হয়, 13 + 23 অনেক স্কুলে করে, মানে 36 মার্কস। সেগুলো আমি সলভ করছি, তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমরা উপকৃত হবে। শুধুমাত্র এক নাম্বারগুলো সলভ করছি, বাকি সেটগুলো দেখে নাও। সান্দ্রতাঙ্কের মাত্র সংকেত এটা হবে M L to the power -1 T to the power -1। তারপর দেখো নাম্বার 2, দেখো 1 পিকোমিটার, 1 পিকোমিটার মানে তোমরা বলবে 10 to the power -12 metre. কোন ভৌত রাশির একক নেই? আপেক্ষিক গুরুত্বের কোনো একক নেই। তারপর দেখো জলে কিছু জৈব পদার্থ দ্রবীভূত হলে জলের পৃষ্ঠটান এটা কমে যাবে। তরঙ্গ শীর্ষ এবং পরবর্তী তরঙ্গ পাদের মধ্যে দূরত্ব, মানে দুটো তরঙ্গ শীর্ষের মধ্যে দূরত্ব সেটা ল্যামডা হয়, দুটো তরঙ্গ পাদের মধ্যে দূরত্ব ল্যামডা হয়, কিন্তু তরঙ্গ শীর্ষ তরঙ্গ পাদের মধ্যে দূরত্ব কী হবে? ল্যামডা বাই 2 হবে। 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলের আপেক্ষিক ঘনত্ব এটা আমরা 1 বলবো। একটি পরমাণুর মোট আধান, -1। তারপরে এর মধ্যে 18টা ইলেকট্রন এবং 20টা নিউট্রন আছে। পরমাণুর ভর সংখ্যা কত হবে? মনে রাখবে পরমাণুর ভর সংখ্যা আমরা বলবো সেটা, যেহেতু পরমাণুর মোট আধান -1 করা আছে, তাহলে এখানে ইলেকট্রন থেকে একটা বাদ যাবে, তাহলে বাদ গেলে 17টা হবে, তাহলে 20 + 17 আমরা বলবো 37টা। তারপর দেখো প্রদত্ত কোন তথ্যটি হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে বর্ত সঠিক নয়? এটাগুলো প্রত্যেকটা সঠিক, একমাত্র 3 নম্বর অপশানটা, অর্থাৎ ইলেকট্রনগুলি নিউক্লিয়াস চারিদিকে যে কোনো কক্ষপথে আবর্তন করে, এটা যে কোনো কক্ষপথে আবর্তন করে না, কতগুলো সুনির্দিষ্ট কক্ষপথে আবর্তন করে। তারপর দেখো কোনটি সবচেয়ে বেশি সংখ্যক ইলেকট্রন, কোনটিতে সবচেয়ে বেশি সংখ্যক কণা বর্তমান? সবচেয়ে বেশি কণা বর্তমান তোমরা বলবে দেখো ডি, নাম্বার ডি, যেটা 1 মোল, 1 মোলের মধ্যে সবচেয়ে বেশি কণা বর্তমান, অর্থাৎ আমরা এটা 2 গ্রাম H2 মানে 1 মোল, অর্থাৎ এটা আমরা অপশান ডি বলবো। বাকিগুলো কিন্তু 1 মোল হচ্ছে না। 1 মোলের মধ্যে সর্বোচ্চ বর্তমান, তো 1 মোল বা তার বেশি সর্বোচ্চ বর্তমান, যেহেতু এখানে বাকিগুলো 1 মোল হচ্ছে না, তাহলে এটা অপশান ডি, হাইড্রোজেন কিন্তু 1 মোল। তাহলে দেখে নাও, তারপর একটা হলো প্রদত্ত কোনটিতে বিস্তৃত মাধ্যম তরল নয়। প্রদত্ত কোনটিতে বিস্তৃত মাধ্যম তরল নয়, আমরা বলবো ফোম। ফোম কিন্তু তরল নয়, এটা হলো গ্যাসীয় বিস্তৃত মাধ্যম। তারপরে কোনটি অক্সি অ্যাসিড নয়, অক্সি অ্যাসিড নয় সেটা আমরা বলবো, অক্সি অ্যাসিড নয় আমরা বলবো সেটা হলো ফসফরিক অ্যাসিড, অক্সি অ্যাসিড নয়। জলের নমুনায় লবণটি উপস্থিত থাকলে ওই নমুনায় অস্থায়ী ক্ষরতা সম্পূর্ণ দূর করা যায় না, দূর করা যায় না ক্যালসিয়াম কার্বনেট। তারপর দেখো অ্যাসিটোন এবং মিথাইল অ্যালকোহল পৃথক করা যায় আংশিক পাতন। অ্যাসিটোন এবং মিথাইল অ্যালকোহল পৃথক করা যায়, তার নাম হলো আংশিক পাতন। চলে এসো গ্রুপ বি এর প্রশ্ন, চলে এসো গ্রুপ বি, দেখে নাও। সাইফনের দুটো শর্ত, এটা তোমরা পেজ নাম্বার 49-এ পেয়ে যাবে, দেখে নাও। আমি 49টা বলছি, তোমরা একটু মিলিয়ে নাও, দেখে নাও যাতে কোনো সমস্যা না হয়। দেখে নাও সাইফনের দুটো শর্ত হলো, দেখো 1 নম্বর শর্ত হলো যে পাত্র থেকে তরল অন্য প্রান্তে স্থানান্তর করতে হবে সেইটা অপেক্ষাকৃত উঁচুতে বসাতে হবে, আর যাতে স্থানান্তর করতে সেটা অনেকটা নিচুতে বসাতে হবে, নাম্বার 1। আর নাম্বার 2 হলো যে সাইফন বায়ুপূর্ণ স্থানে কাজ করে। সাইফন কি করে দেখো, সাইফন বায়ুশূন্য স্থানে কাজ করে না, যেখানে বায়ু থাকে সেখানে কাজ করে। এই দুটো পয়েন্ট আমরা বলে দেবো। তারপর দেখো 1 HP এবং ওয়াটের মধ্যে সম্পর্ক, 1 HP সমান 746 ওয়াট। তাহলে 1 HP সমান কত বলবো? 746 ওয়াট বলবো। কার্যহীন বলে উদাহরণ আমরা বলবো অভিকেন্দ্র বল। তারপরে স্ক্রু ড্রাইভারের গতি হলো, এটা হলো মিশ্র গতি বলবো। প্রতিধ্বনি, প্রতিধ্বনি এটা আমরা 160 পেজে পাবো। দেখে নাও প্রতিধ্বনি কাকে বলে, দেখে নাও ভালো করে, দেখে নাও প্রতিধ্বনি উৎস থেকে, দেখে নাও উৎস থেকে উৎপন্ন শব্দের, উৎস থেকে উৎপন্ন শব্দ দূরের কোনো বিস্তৃত বা প্রতিফলকে প্রতিফলিত হয়ে যদি মূল শব্দ থেকে পৃথকভাবে শোনা যায় তাহলে তাকে আমরা কি বলবো? প্রতিধ্বনি বলবো। দেখে নাও উৎস থেকে উৎপন্ন শব্দ দূরের কোনো বিস্তৃত বা বৃহৎ প্রতিফলকে প্রতিফলিত হয়ে যদি মূল শব্দ থেকে পৃথকভাবে শোনা যায় তাহলে তাকে আমরা কি বলবো? প্রতিধ্বনি বলবো।
তারপর দেখে নাও, একটি বস্তু সমত্বরণে চলছে, সরণ সময় লেখচিত্র কেমন হবে? এটা ত্বরণে চলবে তখন তার সরণ সময় লেখচিত্র, এটা পেজ নাম্বার 23-এ আছে, এই লেখচিত্রটা আঁকবো। এরম তোমাদের এরম ঘর ঘর কাটতে হবে না, তোমরা এক্স অক্ষে সময় দেবে, ওয়াই অক্ষে সরণ দেবে, দিয়ে এরমভাবে লেখচিত্র টেনে দেবে, টেনে দিলেই হবে, বাকি কোনো পয়েন্ট করতে হবে না। শুধু লেখচিত্র, শুধু এক্স অক্ষ ওয়াই অক্ষ দেবে, এখানে সময় দেবে, এখানে সরণ দেবে, লেখচিত্র টেনে দেবে, তাহলেই তোমরা অ্যান্সার হয়ে যাবে। এটুকুই করবে। এটা আমরা পেজ নাম্বার 23-এ পাবো। তারপর দেখো হুকের সূত্র, হুকের সূত্র তোমরা পেজ নাম্বার 59-এ পেয়ে যাবে। দেখে নাও স্থিতিস্থাপক, দেখে নাও স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন ও বিকৃতি পরস্পর সমানুপাতিক, দেখতে পাচ্ছ, এটা বললেই হবে। তারপর দেখো ঘনীভবন এবং তনুভবন, ঘনীভবন তো তনুভবন, এটা দেখা যায় অনুধ্বনি তরঙ্গ, প্রতিধ্বনি সৃষ্টি হয় না সাধারণ ঘরে। তারপর দেখো শব্দ নির্বন্ধ 1/10 সেকেন্ড, শব্দের তীব্রতা নিরাপদ মাত্রা 65 dB। এরপরে দেখো চলে আসছি আমরা যে জায়গায়, সেটা হলো এটা 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলের আয়তন সর্বাধিক থাকে। 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলের আয়তন সর্বাধিক, এটা মিথ্যা। তো জলের ঘনত্ব সর্বাধিক থাকে, আয়তন সর্বনিম্ন থাকে। সম্পৃক্ত বাষ্প বয়েলের সূত্র মেনে চলে, অসম্পৃক্ত বাষ্প মেনে চলে, এটাও মিথ্যা। তারপর দেখো পৃথকীকরণ, দেখে নাও পৃথকীকরণ ফানেলের মধ্যে কম ঘনত্বযুক্ত তরলটি অবস্থান করে উপরের দিকে। পারমুটিট, পারমুটিট হলো, পারমুটিট মনে রাখবে এটা অস্থায়ী ক্ষরতা দূর করে, অর্থাৎ জলের অস্থায়ী ক্ষরতা দূর করা পদ্ধতি। পারমুটিট হলো জলের অস্থায়ী ক্ষরতা দূর করার পদ্ধতি। তারপর দেখো ধনাত্মক আয়ন বিনিময় রেজিন পুনরুদ্ধারে ব্যবহৃত হয় সালফোনিক অ্যাসিড। এরপর দেখো উদরত্যাগী পদার্থ, উদরত্যাগী পদার্থ আমরা বলবো, উদরত্যাগী পদার্থ আমরা এইটা বলবো, উদরত্যাগী পদার্থ হলো সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট হলো উদরত্যাগী পদার্থ। কেলাস জল, কেলাস জলের সংজ্ঞা আমরা পেয়ে যাব 93-তে পেয়ে 93। দেখো কেলাস জল, কেলাস জলের সংজ্ঞা তোমরা 93 দেখো পেয়ে যাবো। দুটোর মধ্যে কেলাস জল থাকে, তাহলে এটা কেলাস জল, দেখো কেলাস জলের সংজ্ঞা আমরা 93-তে পেয়ে যাচ্ছি।
হেনরির সূত্র এটা আমরা 91-এ পাচ্ছি, দেখে নাও, খুব ভালো করে দেখে নাও হেনরির সূত্র। অর্থাৎ স্থির উষ্ণতায় চাপ স্থির, স্থির উষ্ণতায় চাপ বাড়ালে তরলের দাব্যতা বাড়ে, চাপ কমলে তরলের দাব্যতা কমে। স্থির উষ্ণতায় কোনো ধরো নির্দিষ্ট আয়তনের তরলে দ্রবীভূত গ্যাসের পরিমাণ প্রযুক্ত চাপের সঙ্গে সমানুপাতিক, এটাকে আমরা হেনরির সূত্র বলবো। দেখে নাও ভালো করে। তারপর দেখো সিজিএস পদ্ধতিতে প্রোটনের ভর কত? সিজিএস প্রোটনের ভর হলো 1.6725 into 10 to the power -24 gram. তারপর দেখো ইলেকট্রনের আধান কত? 1.6 into 10 to the power -19 coulomb, C মানে কুলম। তারপর দেখো এনটিপিতে 10 গ্রাম হাইড্রোজেনের আয়তন কত?